সবাইকে স্বাগতম এবং সবাইকে ধন্যবাদ নিয়ে শুরু আজকের ফিলিস্তিনের জন্য একটি আয়োজন। আসলে লাইভে শুধুমাত্র ফিলিস্তিনিদের উদ্দেশ্যে আমি কথা বলব। আসলে এই মুহূর্তে আমি রয়েছি বাসায় রয়েছি, আমি বাসা থেকে আসলে লাইভটি করছি। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন তারা ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ফিলিস্তিনিদের স্বার্থে, জাতীয় স্বার্থে, আসলে আন্তর্জাতিক স্বার্থে এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। তো যে আসলে সবারই প্রয়োজন সেটা হচ্ছে এখানে বহির্বিশ্বে বিভিন্ন দেশে, Bangladesh সহ বিভিন্ন দেশে ফিলিস্তিনিদের নিয়ে নানা রকমের তদবির দেখা যাচ্ছে, নানা রকমের আয়োজন দেখা যাচ্ছে, নানা রকমের বিরোধিতা দেখা যাচ্ছে। সরকারি দল তো নেই, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, যে যার অবস্থান থেকে প্রত্যেকেই চেষ্টা করছেন ফিলিস্তিনিদের পক্ষে থাকা। এই ক্ষেত্রে বিএনপি যেমন পিছিয়ে নেই, জামায়াত ইসলাম যেরকম পিছিয়ে নেই, জাতীয় পার্টিও পিছিয়ে নেই, আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন হিসেবে ছাত্রলীগও কিন্তু পিছিয়ে নেই। তো আসলে এখানে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন রাজনৈতিক ইস্যু নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে তারা মাঠ গরম করার চেষ্টা করে। বিশেষ করে আওয়ামী লীগ, এখন বর্তমানে আওয়ামী লীগ কিন্তু সুযোগের অপেক্ষায় রয়েছে, কখন আসলে একটি দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করা যাবে, কখন একটি অরাজক পরিস্থিতি তৈরি করা যাবে, আর কখন ডক্টর ইউনূসকে হটানো যাবে। এই জন্য তারা বিভিন্ন ইস্যু খোঁজার চেষ্টা করবে। তো বর্তমানে ফিলিস্তিন ইস্যু নিয়ে যদি দেখা গেছে একটা সময় ছাত্রলীগ মাঠে নামতে পারে, তো মাঠে নামার পরে কিন্তু তারা বসে থাকবে না, বিভিন্নভাবে তারা কিন্তু আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন হিসেবে ছাত্রলীগ তারা সবসময় চায় Bangladesh এ একটা অরাজক পরিস্থিতি তৈরি করতে, একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে। সেই হিসেবে বর্তমান ইস্যু হিসেবে ফিলিস্তিনের ইস্যু নিয়ে তারা মাঠে নামতে পারে। তার কারণ ফিলিস্তিন ইস্যুটি একটি আন্তর্জাতিক থেকে গ্লোবালাইজেশনের মধ্য দিয়ে বিভিন্ন বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে বিভিন্নভাবে তারা ফিলিস্তিনের পক্ষে থাকার চেষ্টা করবে। তো সেই হিসেবে ছাত্রলীগ চাইবে যে কোনো একটি ইস্যু নিয়ে মাঠে নামবে এবং এই ফিলিস্তিনের ইস্যু থেকে কোনো একটা সময় গিয়ে তারা যেরকম জুলাই আগস্টে ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে একটি গণ অভ্যুদয়ের মধ্য দিয়ে সরকার পতন হয়েছে, তারা চাইবে ডক্টর ইউনূসকে হটিয়ে যেন তারা আবার ক্ষমতায় আসতে পারে, এই স্বপ্নে কিন্তু তারা বিভোর রয়েছে। তো সেই হিসেবে তারা মাঠে নামবে, ছাত্রদলও মাঠে নামবে, ছাত্রলীগও মাঠে নামবে, জামায়াতে ইসলামের পক্ষ থেকে তারা মাঠে নামবে, ইসলামী ছাত্র শিবির তারাও মাঠে নামবে, ছাত্র সমাজ মাঠে নামবে এবং সর্বশেষ এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে তারাও কিন্তু মাঠে নামবে। এরপরে গণতন্ত্র মঞ্চ, তারপরে রয়েছে ভিপি নূরের গণ অধিকার পরিষদ সহ যত রকমের রাজনৈতিক মানে মতাদর্শ রয়েছে, মত রয়েছে, মতাবলম্বী রয়েছে, তারা কিন্তু সবাই মাঠে নামবে। তো এক একজন এক এক দিক থেকে আসলে দেখা গেছে কারো না কারোর সাথে ঝগড়া বিবাদের সৃষ্টি হবে, কোনো একটা ফ্যাসাদের সৃষ্টি হবে, সেখান থেকে উৎপত্তি হয়ে সেটা কিন্তু আসলে সরকার পতনের দিকে যাওয়া সম্ভব। আর ছাত্রলীগ কিন্তু এই বিষয়টার জন্য মানে অধীর অপেক্ষা রয়েছে। তারা কিন্তু চাইবে যে কোনো মতে যেন একটা দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি হয়, আবার যেন একটা দেশে বিশৃঙ্খলা তৈরি হয়, আর সেখান থেকে বেরিয়ে এসে যেন আবারও তারা আপাকে ক্ষমতায় বসাতে পারে। তো এই মুহূর্তে যারা লাইভে রয়েছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমার এই কথাগুলো যেন বিশ্বের সবাই না হোক কিছু না কিছু লোক যেন জানতে পারেন, শুনতে পারেন। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, কারণ আওয়ামী লীগের স্বার্থে যারা জাতির সাথে বেইমানি করতে পারে তাদের জন্য আমি মনে করি কোনো মতে আওয়ামী লীগের দোসর যারা রয়েছে, যারা সমর্থক রয়েছে, তারা যেন এই ফিলিস্তিনের ইস্যু নিয়ে মাঠে না নামতে পারে। আমার এতটুকুই আবদার থাকবে আপনাদের সবার প্রতি। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যারা এই মুহূর্তে লাইভে আমাকে দেখছেন। তো আমি আসলে বাসায় রয়েছি, প্রথমে বলেছিলাম আমি বাসায় রয়েছি, বাসা থেকে আসলে লাইভটি করছি।
তো ফিলিস্তিনের বিভিন্ন ভিডিও আমি দেখতেছিলাম, তো চিন্তা করলাম যে আমি একটাবার এই চ্যানেলের মাধ্যমে একটাবার লাইভে এসে সবাইকে একটু হলেও সচেতন করব। তার কারণ আওয়ামী লীগের হাতে পূর্বেও যেমন Bangladesh নিরাপদ ছিল না, এখনো আমি মনে করি আওয়ামী লীগের হাতে Bangladesh কখনোই নিরাপদ নয়। তারা মুখে এক কথা বলবে, বাস্তবে আরেক কথা বলবে। কারণ তাদের মুখে ভালোবাসা, অন্তরে আছে বিষ, কথাই বলে। তারা মুখে মুখে বলবে, যেমন শেখ হাসিনার কিছু ডায়ালগ রয়েছে, স্বজন হারানোর বেদনা। তো স্বজন হারানোর বেদনা আমার মনে হয় একমাত্র শেখ হাসিনাই জানে। আর মনে হয় কারো স্বজন নেই, কারো আত্মীয় স্বজন নেই, মা বাপ নেই দেশে, আর মনে হয় কোনো মানুষ থাকে না। শুধু শেখ হাসিনার যারা চামচা রয়েছেন, চেলা চামুন্ডা রয়েছেন, তারাই মনে হয় Bangladesh এ থাকেন। তো তারাই মনে হয় মানুষ, তারাই মনে হয় স্বজন হারানোর বেদনা বোঝেন। আর বাকি যারা Bangladesh এ রয়েছেন তারা মনে হয় কেউই স্বজন হারানোর বেদনা কেউ বোঝেন না। তো শেখ হাসিনার বাবা যে শুধু এভাবে মারা গেছেন, শুধু যে মানুষ তাকে হত্যা করেছে এ কারণেই হত্যা করেছে, শুধু তার কর্মের কারণেই হত্যা করেছেন। কারণ তিনি যে কর্মকাণ্ডগুলো করেছেন, মানুষ কিন্তু অতিষ্ঠ হয়ে একটা পর্যায়ে যেমন তাকে উৎখাত করার পরে সে কিন্তু ভারতে পালিয়ে গিয়েছে। তো অনুরূপভাবে ৭৫-এর ১৫ই আগস্টেও কিন্তু সেম একইভাবে তাকে হত্যা করা হয়েছে। কারণ মানুষ যখন অতিষ্ঠ হয়ে পড়ে, যখন মানুষ অতিষ্ঠ হয়ে পড়ে তখনই কিন্তু একটা পর্যায়ে একজন মানুষের উপর ঝাঁপিয়ে পড়তে পারে। তো বঙ্গবন্ধুর খুনের জন্য আমরা অনার্স ফার্স্ট ইয়ারে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্বাধীন Bangladesh এর অভ্যুদয়ের ইতিহাসে সেখানে পড়েছি বঙ্গবন্ধু হত্যার কারণ। তো আসলে বঙ্গবন্ধু হত্যার কারণ বেশ কিছু কারণ রয়েছে, তার মধ্যে একটি মাত্র কারণ ছিল তার একঘেয়েমি। কারণ তিনি যা বলতেন সেটাই ঠিক, আর কেউ যদি তাকে বলতে যেতেন সে নাকি বেশি বোঝে। কারণ এত বড় একটা রাষ্ট্রের নেতা, রাষ্ট্রের প্রধান, তার থেকে আর কেউ বেশি বুঝতে পারে না, তার কথাই সব মেনে নিতে হবে। যে কারণে কিন্তু বঙ্গবন্ধুকে জীবন দিতে হয়েছে।
তো শেখ হাসিনার নির্বুদ্ধিতার কারণেই আসলে কিন্তু তার ক্ষমতাচ্যুত হয়েছে। একটি দেশে যখন সরকার ক্ষমতায় থাকে, সরকার ক্ষমতায় থাকা অবস্থায় কিছু না কিছু দুর্নীতি হয়। সেটা আওয়ামী লীগের বেলায়ও হয়, জাতীয় পার্টির বেলায়ও হতে পারে, বিএনপির বেলায়ও হতে পারে, জামাত ইসলামের বেলায়ও হতে পারে। কারণ একটি মেগা প্রকল্প যখন হাতে নেওয়া হবে, কিছু না কিছু দুর্নীতি হবেই। আর Bangladesh টা আসলে চোরের আখড়া। এখানে আপনি যতভাবেই একটা নিয়ম শৃঙ্খলায় বেঁধে দেন না কেন, চুরি করবে। Bangladesh এ চুরি হওয়াটা স্বাভাবিক। তো।